ই এতে দীর্ঘ ইকার হয়, অর্থাৎ দীর্ঘ ইকারটা হয়ে থাকে। কখন হয়ে থাকে দেখো, বলছে দেখো ক্লিন, CLEAN, এটা দীর্ঘ ইকার হয়েছে। আবার দেখো বললাম CSEA, এটা দীর্ঘ ইকার, সি। তারপর তোমার মিট দীর্ঘ ইকার, হিট দীর্ঘ ইকার। তাহলে সবাই দীর্ঘকার কিন্তু এগুলো হচ্ছে, তাহলে দীর্ঘকার সবকটা উচ্চারণ হচ্ছে। তা না হলে কিন্তু এগুলো, এই উচ্চারণগুলো বিধিগুলো আমরা যদি মনে রাখি তাহলে যে কোনো শব্দ পড়তে বুঝে নিতে আমাদের একদম অসুবিধা হবে না। ওকে, চলো একটা ফলো করি। এখানে দেখো পূর্বে যদি একার থাকে পরবর্তী ইকার কোনো কাজ করবে না, মানে ইনভ্যালিড হয়ে থাকবে, লোপ পাবে তার উচ্চারণটা। এরকম দেখো বলেছে, দেখো ফেম, FAME, এইটা উচ্চারণটা হবে না। আবার নেম, NAME, এটাও তাই। তারপরে তোমার ব্লেম, এটা উচ্চারণ হবে না। তারপরে ক্লেম, এই উচ্চারণ হবে না। সেম, এই উচ্চারণ হবে না, খালি এ উচ্চারণটা হবে। এখানে সবকটা ই কিন্তু এখানে কি হবে, ইকার ই লোপ পাবে, লোপ পায় বা অনুচ্চারিত। ঠিক আছে, অর্থাৎ দেখো শেষে আছে ই, তার আগে যে কনসোনেন্ট তার আগে কি আছে এ, মানে এখানে যদি দাঁড়াই তাহলে তোমার সি কনসোনেন্ট, তারপরে ভাওয়েলের জায়গায় কি আছে এ, আবার কি আছে সি, তারপরে ভাওয়েলের জায়গায় আছে এ, এখানে থাকবে এ আর এখানে ভাওয়েলের জায়গায় থাকবে ই, এই ইটা হবে না উচ্চারণ। CVCA, CV CV, CV CV, এই উচ্চারণের ক্ষেত্রে CV CV, C V C V, এটাই থাকবে ই, এটাই থাকবে এ, তখন এই উচ্চারণটা হবে না, মনে থাকবে। চলো একটা পরে করি দেখো, পূর্বে আই থাকলে পরবর্তী ইকার উচ্চারিত হয় না। পূর্বে আই থাকলে মানে সি কনসোনেন্ট, তার আগে থাকবে, তারপরে থাকবে ভাওয়েল, এই ভাওয়েলের জায়গায় থাকবে আই, তারপরে কনসোনেন্ট, তারপরে থাকবে একটা ভাওয়েল, সেই ভাওয়েল থাকবে ই, এই ই উচ্চারণটা হবে না। কীরকম দেখো, ডাব্লিউ আই এটা consonant, W I F consonant, E এটা উচ্চারণ হবে না, wife. Life L I F E এই উচ্চারণটা হবে না, এফ ই। তারপরে ধরো fine, F I N E, E উচ্চারণ হবে না। Line L I N E, E উচ্চারণ হবে না, এল I N line. ঠিক আছে, এই উচ্চারণটা উচ্চারণ হবে। এই যে আই, এই আই সমান সমান তখন আই উচ্চারণ হবে, I line. Okay, I উচ্চারণ হবে, অন্য কিছু উচ্চারণ হবে না। সেক্ষেত্রে দেখো লাইফ, ফাইন, লাইন, ওয়াইফ, এইভাবে উচ্চারণ আমরা করলাম। চলো পরবর্তী আরেকটা স্টেপ ফলো করি, তাহলে আমাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। ও সমান সমান ওই হবে, পূর্বে ও থাকলে পরবর্তী ইকারের উচ্চারণ হবে না। কিরকম দেখো, রোজ, আর ও এস, খালি ও, এই ও উচ্চারণটা হলো, ই উচ্চারণ কিন্তু হলো না। ঠিক আছে, তারপর তোমার ধরো নোজ, এনওএস হলো, ও উচ্চারণটা হলো। স্মোক, ই উচ্চারণ হবে না, স্মোকটা উচ্চারণ হলো, ই হলো না। তারপরে তোমার যোগ, কে ই উচ্চারণ হলো না, জে ও কে হলো। এইভাবে উচ্চারণ যদি ফলো করো তাহলে দেখবা তোমাদের সহজেই কিন্তু উচ্চারণ বিধিটা মাথার মধ্যে ঢুকে যাবে। ওকে, চলো একটা স্টেপ ফলো করি। পরে দেখো এটাকে, পূর্বে ইউ থাকলে পরবর্তী যদি ই থাকে তাহলে ইর উচ্চারণটা হবে না, ইউ এর উচ্চারণটা হবে। যেমন কীরকম ধরো, তাহলে আগের ইউটা উচ্চারণ হচ্ছে, পরবর্তী ইউটা কিন্তু আর উচ্চারণ হবে না। যেমন ধরো রুল, RULE, রুলটা হচ্ছে ইউ কার সমান কি হচ্ছে, ইউ সমান সমান ইউ বা উ, এই উচ্চারণ হচ্ছে, হস্যু বা উকার হচ্ছে বা হস্যুকার হচ্ছে। সেই ক্ষেত্রে কি হলো দেখো, রুল, জুন, টিউন, তারপরে মিউট, এই ইটা উচ্চারণ হবে না, এই উচ্চারণ হবে না, এই উচ্চারণ হবে না, এই উচ্চারণ হবে না, এই উচ্চারণ হবে না। ইউ সমান সমান হস্যু বা হস্যুকার, এটা তোমার মাথায় রাখলেই তুমি কিন্তু স্মার্টলি উচ্চারণ করতে পারবে। ওকে, চলো একটি নিয়ম করে। এখানে দেখো, ই আর ডাব্লিউ পাশাপাশি থাকলে ইউ উচ্চারণ হবে, তখন কিন্তু অন্য কোনো উচ্চারণ করা যাবে না। যেমন দেখো, FEW few, you উচ্চারণ হলো। NEW new, you উচ্চারণ হলো। DEW dew, you উচ্চারণ হলো। SEW see you, দেখো ইউ উচ্চারণ হলো। এই উচ্চারণ বিধি মাথায় রাখো। ওকে, পরবর্তী ক্লাসে নতুন কনসেপ্ট নিয়ে আবার আসবো, ঠিক আছে? চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে বন্ধু সাবস্ক্রাইব করো। পরবর্তী ক্লাসে নতুন এক কনসেপ্ট নিয়ে আসবো। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, বন্ধুদের শেয়ার করো। ওকে, বাই, দেখা হচ্ছে নতুন ভিডিও ব্লগের সাথে।